Hello toppers, welcome back to our family. তো ইতিমধ্যে ইতিহাসের 2 নাম্বার এবং 4 নাম্বার যে সমস্ত প্রশ্ন ছিল, 1 অধ্যায়, 2 অধ্যায়, 3 অধ্যায় এবং 4 অধ্যায়, প্রত্যেকটা কোশ্চেন পৌঁছে গেছে তোমাদের কাছে। এবং আজ আমি আলোচনা করব ইতিহাসের পঞ্চম অধ্যায়ের ইম্পর্টেন্ট 2 নাম্বার এবং 4 নাম্বারের প্রশ্ন নিয়ে। তো চলো দেখা যাক। দেখো, ইতিহাস পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগে 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ পর্যন্ত আমাদের এখানে আলোচনায় আছে। বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। দেখো কয় নম্বরের কোশ্চেন? 2 নম্বরের কোশ্চেন। তো দেখো 2 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য এবছর আছে, মাত্র 10টা প্রশ্ন তোমাদের জন্য এখানে দেওয়া আছে। হ্যাঁ, আশা করা যাচ্ছে এই 10টা প্রশ্নের ভিতর থেকে একটা প্রশ্ন অবশ্যই তোমরা পেতে চলছো। দেখো প্রথম প্রশ্ন কি আছে? চার্লস উইলকিন্স কে ছিলেন? 2 নম্বর, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? 3 নম্বর, কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? 4 নম্বর, বাংলা ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, প্রত্যেক বছরই এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট থাকে। দেখো 5 নম্বর, শ্রীনিকেতন কে উদ্দেশ্য প্রতিষ্ঠা হয়েছিল? 6 নম্বর, শ্রীরামপুত্রই কারা? 7 নম্বর, কে কবে কেন বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন? 8 নম্বর, কার্লাইল সার্কুলার কি? 9 নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে স্থাপন করেন? এবং 10 নম্বর আছে কি, তারকনাথ পালিত কে ছিলেন? দেখো আমরা সবাই জানি আমাদের ইতিহাসের মাধ্যমিক পরীক্ষায় মোট 16টা প্রশ্ন থাকবে এবং সেখান থেকে আমাদের 11টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন মান কত? 2। সেক্ষেত্রে আমাদের 22 মার্ক আমাদের 2 নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে। তো সেক্ষেত্রে এখানে কোনোভাবেই এখানে গ্যাপ দেওয়া যাবে না, অবশ্যই আমাদের 2 নম্বরের প্রশ্নগুলো ভালোভাবে রেডি করতে হবে। চলো দেখা যাক 4 নম্বরের কোন কোন প্রশ্ন আছে তোমাদের জন্য। দেখো 4 নম্বরের মোট 7টা প্রশ্ন আছে তোমাদের এখান থেকে। প্রথম প্রশ্ন কি, ডক্টর মহেন্দ্রলাল সরকার বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে কিরূপ অবদান ছিল? অর্থাৎ বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিজ্ঞানকে এগিয়ে নেওয়ার জন্য মহেন্দ্রলাল সরকারের কি ভূমিকা ছিল? 2 নম্বর, বাংলা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল কারিগরি শিক্ষার বিকাশে? অর্থাৎ কারিগরি শিক্ষা, হাতে কলমে শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কি ছিল? 3 নম্বর প্রশ্ন, বাংলা ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর ভূমিকা আলোচনা করো। এখানে কিন্তু আমাদের প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়ে আসতে পারে, টিকা লেখো কি you Roy and sons. এই প্রশ্ন আসলেও আমাদের কি করতে হবে, এই একই উত্তর লিখতে হবে। দেখো 4 নম্বর প্রশ্ন কি, টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। বসু বিজ্ঞান মন্দিরের অর্থাৎ আচার্য জগদীশ চন্দ্র বসু যেখানে তার বিজ্ঞান সাধনা করত, এবং 5 নম্বর কোশ্চেন আছে কি, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। অর্থাৎ ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের কি সম্পর্ক। দেখো একটা কথা ভাবো, আজকে যদি বই সঠিকভাবে প্রকাশিত না হতো তাহলে কি আমরা লেখাপড়া চালিয়ে যেতে পারতাম? অবশ্যই না। তো সেক্ষেত্রেও ছাপাখানার সাথে শিক্ষা বিস্তারের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। 6 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনা সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর মুক্ত মন মুক্ত চিন্তা নিয়ে যিনি লেখাপড়াকে এগিয়ে নিতে চেয়েছিলেন, তার চিন্তা ভাবনার উপরে যে শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল, তো সে সম্পর্কে আমাদের পরীক্ষায় লিখতে হবে। 7 নম্বর, বাংলা ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা ব্যাখ্যা করো। তো দেখো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন। আমাদের পরীক্ষায় মোট 24 মার্কের 4 নম্বরের প্রশ্ন আসে, 6টি প্রশ্ন থাকে, 4টি বিভাগ থাকে, 4টি বিভাগ থেকে যে কোনো 6টি প্রশ্নের আমাদের উত্তর দিতে হয়। তো চলো আমাদের এই যে ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল তোমাদের জন্য এবং পরবর্তী যে 6 অধ্যায়ের প্রশ্ন খুবই তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু সায়েন্সেরও সমস্ত বিষয়ে সাজেশন দেওয়া হয় এবং তোমরা যদি আমাদের অনুসরণ করো আশা করি তোমাদের 100% কমন এখান থেকেই আমরা নিশ্চিত করব। ধন্যবাদ।